বাহ, দারুণ একটা জিনিস। এটা কিসের তৈরি? এত ওয়েট এটার, এই মেরিন ঘড়িটা?
এটা পিতলের।
এই ক্যালেন্ডারটা দুই হাজার পাঁচ সাল থেকে শুরু করে দুই হাজার চুয়াল্লিশ সাল পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের মাদাম বিবির হাটে। এখানে হচ্ছে বেশ কিছু শিপইয়ার্ড আছে, আর এইসব শিপইয়ার্ড থেকেই হচ্ছে জাহাজের এই পুরনো যত যন্ত্রাংশ আছে, পুরনো এন্টিক যত কালেকশন আছে, তার সব কিছু আসে হচ্ছে এই জাহানারা মেরিন স্টোরে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক এই জাহানারা মেরিন স্টোর সম্পর্কে সব কিছু।
সবার আগে একজনে সবগুলো লট নিয়ে নেয়, তার থেকে আমাদের আমরা বেছে বেছে নিই আর কি, আমাদের আইটেমগুলো আর কি। আমাদের আইটেমগুলো ঘড়ি, ব্যারোমিটার, পিতলের লাইট, কম্পাস, এগুলো আমরা বেছে বেছে নিই আর কি, আমাদের আইটেমগুলো।
তার মানে হচ্ছে তার মানে জাহাজের সব কিছু আপনারা নেন না, যেগুলো হচ্ছে আপনাদের প্রয়োজন ওইটা হচ্ছে আপনারা নেন।
না না না, জি জি জি।
তো এইখানে আসলে, হ্যাঁ, এই যে জাহানারা মেরিন স্টোর নাম, এইখানে আসলে আসলে কি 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 জিনিসপত্র পাওয়া যাবে এটা আমাকে দেখাবেন?
হ্যাঁ, আমাদের ধরেন ঘড়ি আছে, এই ঘড়ি আছে, মেরিন ঘড়ি আর কি, পিতলের আবার।
আচ্ছা,
তারপরে ব্যারোমিটার আছে, এটা জাহাজের প্রেশার দেখে আর কি।
এই এই জিনিসটা, এটা এটার কি বলেন?
হ্যাঁ, এটা ব্যারোমিটার বলে।
ব্যারোমিটার, যেটাতে জাহাজের প্রেশার মাপা হয়।
হ্যাঁ,
ধরেন জাহাজের যদি প্রেশার বেশি হয় বা কম হয় তাহলে কি আপনি জানেন কিছু না?
এটা আমরা জানি, ওরা জাহাজে থাকতে হবে, এটা এটা জাহাজে থাকলে এটা, হ্যাঁ হ্যাঁ, ওরা বলতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে নাবিক যারা বা ক্যাপ্টেন যারা তারাই বলতে পারবেন আসলে ব্যারোমিটারের কাজ কি। আর এই যে এই যে জাহাজের ঘড়ি, হ্যাঁ, এটা কি অনেকে যখন বাড়িতে নিয়ে যায়, নিয়ে গিয়ে কি দেয়াল ঘড়ি হিসেবে ব্যবহার করে?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ব্যবহার করে আর কি।
মানে জাহাজের ঘড়িটা তখন হচ্ছে বাড়ির, আচ্ছা মেরিন ঘড়ি।
হ্যাঁ, এটা মেরিন ঘড়ি বলে আর কি।
আর এই মেরিন ঘড়িটা হচ্ছে যারা শৌখিন যারা, তারা হচ্ছে মানে নিজের বাড়ির জন্য নিয়ে যায়, নিয়ে দেয়াল ঘড়ি হিসাবে ব্যবহার করেন।
হ্যাঁ, আচ্ছা, জি জি, হ্যাঁ, নিয়ে যায়।
তো এই যে মেরিন ঘড়ি যেটা, হ্যাঁ, এই মেরিন ঘড়ির আসলে প্রাইসটা কত এটা?
জি, প্রাইস এটা ফাইভ থাউজেন্ড টাকা পড়বে।
আচ্ছা, এটা দেখা যায় থার্মোমিটার।
হ্যাঁ, টেম্পারেচার আর কি, গরম, গরমের আর কি, তাপমাত্রার আর কি এটা।
হ্যাঁ, থার্মোমিটার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই থার্মোমিটার দিয়ে কি ধরুন সাধারণত তো আমরা জ্বর মাপি,
হ্যাঁ, না না, এটা আমরা গরমের, এখন গরম কতটুকু পড়তেছে এটা, এটা আমাদের এখানে ধরেন চৌত্রিশ প্রায়, না চৌত্রিশ প্লাস আর কি।
আচ্ছা পঁয়ত্রিশ প্রায়, না সরি, এখানে আছে এখন সাঁত্রিশ, সাঁত্রিশ ডিগ্রি আছে, তার মানে এটা সচল।
হ্যাঁ হ্যাঁ, চাইত্রিশ, হ্যাঁ, ছ ছ
বাহ, এটা তো দারুণ একটা জিনিস যেটা হচ্ছে টেম্পারেচার মাপার। আর এটা সাঁত্রিশ ডিগ্রি আছে, এই যে এখানে দেখান দেখাচ্ছে সাঁত্রিশ ডিগ্রি, এবং এটা হচ্ছে জাপানের তৈরি। এগুলো তো প্রতিটা জিনিসই সচল, হ্যাঁ, এখানে তো ধরেন কোনোটাই অচল না।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি আমরা নিলে এখন তো দুইটা পড়লো, সচলও পড়ে আবার নষ্ট পড়ে, তো নষ্ট করে রেখে দিই, কেউ যদি কালেকশন করে রাখতে চায় রাখবে।
ও, তার মানে নষ্টটা হচ্ছে আপনাদের লস, নষ্টটা হচ্ছে লস, আর যেটা হচ্ছে মানে এই সচল থাকে সেটা বিক্রি করে আপনারা যা পান তা পান, বুঝতে পারছি।
হ্যাঁ, লস লস, হুম,
কিন্তু এইগুলো তো ধরেন সাধারণত শৌখিন মানুষ ছাড়া কেউ কিনে না, মানে এটা হচ্ছে এমন না যে টাকা আছে কিন্তু আমি কিনে ফেলবো, তা না, এটা ওইরকম শৌখিন হতে হবে।
কেনে না। হ্যাঁ হ্যাঁ, তা না,
আর শৌখিন হতে হলে আসলে টাকার প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, ওরা কালেকশন করে।
যারা হচ্ছে শৌখিন, যারা হচ্ছে এইসব জিনিসের প্রতি একটা ফ্যাসিনেশন আছে, এগুলোর প্রতি একটা নেশা আছে, তাদের টাকা থাকুক আর না থাকুক তারা এটা কিনবেই।
হ্যাঁ, এটা ওয়াল লাইট বল আর কি।
ওয়াল লাইট, এটা মানে জাহাজের কোন জায়গায় লাগানো থাকে আপনি বলতে পারেন না?
হ্যাঁ, ওয়াল, এইটা জাহাজের মানে কি রুমে তো থাকে, নাহলে বাইরে থাকে সময় এরকম আর কি।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি বারান্দাও লাগাতে পারেন,
আচ্ছা, এটা যখন যে কেউ কিনে নেয় তখন সে বাসার যে কোনো জায়গায় লাগায়।
যে কোনো লাগাতে পারেন।
আচ্ছা, যেটাকে ওয়াল লাইট বলেন আপনারা।
হ্যাঁ, ওয়াল লাইট
আর এটাতে কি বাল্ব, কি ধরনের বাল্ব লাগাতে পারে?
বা যে কোনো বার লাগানো যাবে।
যে কোনো বাল্ব লাগানো যাবে।
হুম, যে
এই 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 যে বেল আপনি বাজাবেন, এই বেলের আসলে কাজ কি জাহাজে?
জাহাজে কাজ হলো এই সময় খাওয়ার সময় বেল দেয়।
খাওয়ার সময়, আচ্ছা, যখন যেই সময় হয়, মানে ঘুম থেকে ওঠার সময় হলে এই বেল বাজানো হয়, খাওয়ার সময় হলে মানে নাস্তার সময় নাস্তার বেল,
হ্যাঁ হ্যাঁ, যে সময় খাওয়ার খাওয়ার সময় এটা, হ্যাঁ, ছুটির টাইমে, ছুটির টাইম হলে যে বেল বাজানো।
যখন ছুটি হয় তখন এই মানে ছুটির বেল বাজানো হয়, মানে প্রতিটা যখন যেই সময় হয় ঠিক ওই সময়ের বেলটা বাজানো হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
কিন্তু মানে কোনটা কয়বার বাজানো হয় এটা আমি আপনি বলতে পারবো না, এটা হচ্ছেন জাহাজে যারা আছেন তারাই বলতে পারবেন।
না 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 না, হ্যাঁ, ওরা বলতে পারবে।
এটা হচ্ছে মার্কনি, আর এখানে এটা হচ্ছে ইংল্যান্ডের ব্র্যান্ড, আর এটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে। এটা হচ্ছে মানে মিন্টু ভাই বলতে পারতেছেন না এটা আসলে কি। আর এখানে হচ্ছে অনেকটা সিগন্যালের মতো, এখানে লেখা আছে হেডিং ডিগ্রিজ, আর এছাড়া এখানে একটা লাল লাইট দেওয়া আছে, আবার লাল হলুদ সবুজ যে কালার, এই এই ধরনের কিছু সিগন্যাল দেওয়া আছে। আর এটা আসলে ভাই নাম মানে এটার কাজ কি সেটা ভাই বলতে পারছেন না, আমি নিজেও আসলে বলতে পারছি না, কারণ আমিও জাহাজ সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, কাজে আমি মানে এটা বলতে পারাটা আমার পক্ষে সম্ভবই না। আর এটা আসলে আমি মূলত এই ভিডিওটা করছি, আসলে আমি এটাও বলে রাখি জাহাজ সম্পর্কে কিন্তু আমার আসলেই কোনো ধারণা নেই। এটা শুধু জাহাজের মানে প্রোডাক্ট যারা কিনতে চান চট্টগ্রামে এসে মানে কম দামে এবং ভালো জিনিস কিনতে চান তাদের জন্যই হচ্ছে, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা, যেন মানে এসে একটা শৌখিন জিনিস এটা কিনবেন, কোথায় পাবেন, কিভাবে কিনবেন, এই উদ্দেশ্যেই আসলে এই ভিডিওটা আমার করা।
হ্যাঁ,
কারণ এখানে আসলে কোনটার কি ব্যবহার এটা আমার নিজেরও জানা নেই।
এগুলো সিকিউরিটি লাইট আর কি, আমরা ওই দেওয়ালের উপরে লাগাই, গেটে লাগাই, এটা আর কি।
সিকিউরিটি লাইট, আচ্ছা আচ্ছা, মানে এই যে আপনি বারবার বলছেন দেয়ালের উপর লাগাই বা গেটে লাগাই, এগুলো হচ্ছে যখন মানে বাসা বাড়িতে মানুষ নিয়ে যায় তখন ওইখানে ব্যবহার করা হয়।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা জাহাজে আসলে কোন সময় এটা ব্যবহার করা হয়?
জাহাজে এনে বাইরে লাগাই এগুলা, বাইরে বাইরে চারিদিকে এগুলা বাইরে লাগাই।
আচ্ছা আচ্ছা, আর এইগুলা এগুলা এই যে Signal light,
এগুলা হলো সিগন্যাল লাইট। হ্যাঁ, জ্বলবে এগুলো, জ্বলবে নিববে, জ্বলবে নিববে আর কি। এগুলো দূরবীন, এগুলা মানে এগুলা দূরে জিনিস দেখে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কতটুকু লম্বা হয় দূরবীনটা?
এইটুক এ দেড় ফিট মতো।
দেড় ফিটের মতো লম্বা হয়। বাহ, চমৎকার একটা জিনিস। এটা কি জাহাজে ব্যবহার মানে এক সময় হতো আর কি, এখন আর হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দেখে কি হয়, এইভাবেই দেখে না, ও অ্যাডজাস্ট করতে হয়, এটা এইভাবে ধরে তারপরে অ্যাডজাস্ট করতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাডজাস্ট করতে হয়।
তারপর হচ্ছে দূরের জিনিস দেখা যায়। বাহ, আবার এটা এরকম করলে ছোট হয়ে বন্ধ হয়ে যায়। চমৎকার একটা জিনিস। এরকম কি দূরবীনের অনেক কালেকশন আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটা জাহাজের সামনে থাকে, এটা দূরে জিনিস দেখে যে সামনে কি আছে, এই জন্য এগুলা দেখে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সামনে কোনো কিছু আছে কি না এগুলো দেখে।
হ্যাঁ,
তাহলে তার মানে এটা হচ্ছে সার্চ লাইট।
জি জি,
এগুলো হচ্ছে আসলে তাদের নির্দিষ্ট কোনো মূল্যেও কেনা হয় না, আর এগুলো হচ্ছে তাদের এক পিস করে কিনতে হয়।
হুম,
তো যার ফলে হচ্ছে এগুলো কখনো মানে কখন যে দাম বাড়বে আর কখন কমবে এটা তারা নিজেরাও বলতে পারেন না, যার কারণে হচ্ছে এখানে কোনোটারই দাম বলা হচ্ছে না। এটা হচ্ছে ভাইদের কাছ থেকে জেনে আপনারা কিনে নেবেন।
ও মা, এটার ভিতরে যে পানি আছে, একটু দেখি দেখি দেখি।
হ্যাঁ, পানি আছে।
এটা কি এই যে পানি দিয়ে মানে পানির মাধ্যমে বোঝা যায় এই যে কোন দিক উত্তর।
হ্যাঁ হ্যাঁ, এটা কম অ্যালকোহল, অ্যালকোহল এখানে এখানে এক ধরনের অ্যালকোহল থাকে কম্পাসের, কম্পাস না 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 কম্পাসের এটা।
আচ্ছা, এটা অ্যালকোহল বলতে কি এই যে খাবার অ্যালকোহল? ও, কম্পাসের অ্যালকোহল, আচ্ছা ওইটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, পানি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ফিলা ইউএসএ। আর এটা আসলে সালটা লেখা নেই, তবে কম্পাসটা খুবই পুরনো, খুবই পুরনো একটা কম্পাস। বাহ, আরো আওয়াজ হবে, হাতের হর্ন, দারুণ একটা জিনিস, হাতের হর্ন।
এটা আর আরো আরো বা আওয়াজ হবে।
এখানে একটা মানে নাম লেখা আছে সামথিং।
এটা ওই জাহাজের নেম প্লেট আর কি।
আচ্ছা, জানুয়ারি, ও এটা জাহাজ, জাহাজের নেম প্লেট।
জি জি জি,
এই জাহাজের নেম প্লেটটাও কি কেউ মানে কেনার জন্য, বিক্রির জন্য?
কিনে কালেকশন করে, হ্যাঁ, বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কি? এটা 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 এই
এটা হলো টেলিগ্রাফ, জাহাজের গিয়ার, গিয়ার বলেন, গিয়ার দেখার।
দুই পাশে লেখা আছে ডান বাম দুই দিকেই স্লো, হাফ আর ফুল, এখানে স্টপ লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই স্টপে আসলে স্টপ হয়ে যাবে। এখানে তারিখ দেওয়া আছে, এখানে বারের নাম দেওয়া আছে, এখানে হচ্ছে বছর দেওয়া আছে। এই ক্যালেন্ডারটা দুই হাজার পাঁচ সাল থেকে শুরু করে দুই হাজার চুয়াল্লিশ সাল পর্যন্ত পুরো চল্লিশ বছরের ক্যালেন্ডার আমার হাতে, মানে আমার হাতের মুঠোয় চল্লিশ বছরের ক্যালেন্ডার। এখন চলছে দুই হাজার চব্বিশ সাল, আর এখানে আরও বিশ বছর, আগামী আরও বিশ বছরে মানে কবে কোন তারিখ হবে তার সম্পূর্ণটা এখানে আছে। এটা যে শুধু এটা ক্যালেন্ডার তা কিন্তু না, আরও মজার বিষয় হচ্ছে এটা যখন আমি খুলছি, খোলার পরে খোলার পরে এটার ভিতরে হচ্ছে এটা কম্পাস। এই যে খুললাম, খোলার পরে হচ্ছে এটার ভিতরে একটা কম্পাস। চমৎকার একটা জিনিস, চমৎকার একটা জিনিস এটা।
ওইগুলো হারিকেন, জাহাজের হারিকেন, কেরোসিন চলে।
এটা কি মানে কেরোসিনে চলে নাকি? পুরোটাই কেরোসিনে, মানে আমরা যেরকম হারিকেন বাসা বাড়িতে জ্বালাই ওই রকমই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এইভাবে জ্বালায়।
আচ্ছা আচ্ছা, এটা শুধু জাহাজের।
হ্যাঁ, জাহাজ,
আচ্ছা, আর আলো নিশ্চয়ই অনেক বেশি আসে এগুলো।
হ্যাঁ, আলো আছে, ভালো আলো আছে।
এইটা কি? এটা
এটা বেল, এটা ওই স্কুলের যেভাবে হয় এগুলো বেল।
এটা কি জাহাজে থাকে?
হ্যাঁ, এটা জাহাজে থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা বেরুগারা বলে।
এখানে যে আমি এই যে এটা ইয়ে করতেছি, কাগজে কিন্তু গিয়ে দাগ পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে এখানে কোনো একটা বিষয় আছে যেটা হচ্ছে কাগজে দাগ পড়ে। আসলে আমি নিজে হয়তো কিছু জানি না, জাহাজ সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, আমি বারবার বলছি। আর আপনাদের যাদের ধারণা আছে তারাই আসলে বলতে পারবেন এটার কাজটা কি।
এগুলো সিস্টেম আর কি। এটার কাজ হলো আপনার ওই জাহাজ চালায় তারা দেখে জাহাজ চালায় আর কি। এটা আরো আরো কিছু থাকে এখানে, একটা বাইনোকুলার থাকে, আরো অনেক কিছু থাকে এখানে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই এই দিকে দেখা যায় এইগুলো দিয়ে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এখন আমি দেখছি একবারে কাছে দেখা যাচ্ছে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, না বাইনোকুলার দিয়ে দেখে এদিকে। হ্যাঁ।
এই যে আমার হাতে যে বক্সটা দেখছেন, এইটার উপরের কাচের অংশটা ভাঙা, আর উপরে লেখা আছে the magnetic compass. এখানে হয়তো ম্যাগনেটিক কোনো কম্পাস ছিল যেটা এখন আর নাই, এটা খালি। তবে এটা অনেক পুরনো যে সেটা বোঝা যাচ্ছে। ভাই, এই জিনিসটা আসলে কি? হর্ন। এটাও কি জাহাজের?
এটা জাহাজের একটা হর্ন, এটা হয়তো হাতে বাজানো হয়, এটা হয়তো ইমার্জেন্সি কোনো কেসে বাজানো হয়, আমি আসলে শিওর নাই, হয়তো ইমার্জেন্সি কোনো কেসে বাজানো হয়, আমি জানি না। এটা এইভাবে টান দিয়ে তারপরে, বাহ চমৎকার একটা জিনিস। এই যে বেল, হ্যাঁ রিক্সার বেলের মতো, এগুলো কি আসলে?
এগুলা বেল, কলিং বেল এগুলা।
কলিং বেল জাহাজের।
হ্যাঁ, জাহাজে চব্বিশ ভোল্টের।
এটা দিয়ে কফি টফি বানায় মনে হয় না, কফি টফি কিছু ভাঙে মনে হয়।
না না, এটা থার্মোমিটার।
থার্মোমিটার। ও, আর এই এই জিনিসটা কি, এই যে ঘন্টাটা, এটা ইয়ে নাই?
এটা ঘন্টা, এটা স্ট্যান্ড শহর আর কি।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ একটা ঘন্টা।
হ্যাঁ
আর এটাও লাইট, এটা কি টেবিলে রাখার জন্য নাকি?
হ্যাঁ, এটা লাইট। না, এটা ওয়ালে।
আসলে এখানে যা কিছু আছে সবই হচ্ছে জাহাজের কোথাও না কোথাও ব্যবহার করা হয়। এটাও একটা বক্স, যেটা হচ্ছে অনেকটা পিতলের মতো, এটা আমি জানি না আসলে কি। যারা হচ্ছে জাহাজ সম্পর্কে জানেন তারাই ভালো বলতে পারবেন। আর কি বলে, এই আমি যে জানি না তার জন্য আমি ক্ষমা করবো।